আইভান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি তোমাকে স্টুডেন্ট।
জি ভাইয়া,
এখন আমার শখ যে একটা আইম্যাক চালাবো আমি, কিন্তু আমার কাছে তো এত বাজেট নাই, এখন কিভাবে নিতে পারবো ভাইয়া?
ইনশাল্লাহ ভাইয়া নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই ভাইয়া। মন আছে কিন্তু স্বার্থ নাই।
জি জি,
স্বার্থের মধ্যে ল্যাপটপ নিয়ে আসলাম ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো, Core i five processor, eight G B RAM, two fifty six G B S S D. প্রাইসটা আপনার হাতের নাগালে মাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া, শুধুমাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আঠাশ হাজার টাকা ভাইয়া?
ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো, দুই হাজার বারো না, দুই হাজার তেরো না, দুই হাজার সতেরোর মডেল, কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকা, তাও টেক হেভেনে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তাও আপনার যদি এখানে আসতে অসুবিধা হয়, আমাদের শোরুমে আসতে অসুবিধা হলে আপনি টেকনাফ থাকেন বা তেতুলিয়া থাকেন, হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা ছাড়া হোম ডেলিভারি পেয়ে যাবেন শুধুমাত্র টেক হেভেনে।
আচ্ছা আচ্ছা, এক টাকা অগ্রিম লাগবে না ভাইয়া?
কোনো টাকা অগ্রিম লাগবে না। আপনি ভিডিওটা দেখবেন, দেখে আপনার কোন মডেলটা চয়েস হচ্ছে আমাদের জানিয়ে দিবেন, ভিডিও কলে দেখে নেবেন, আপনার সেম প্রোডাক্ট চলে যাবে এবং ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনি ল্যাপটপ দেখে চেক করে তারপর টাকা দিয়ে পে করে নেবেন।
আচ্ছা, যারা শোরুমে আসতেছে তাদের জন্য অ্যাড্রেসটা?
যারা শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, science lab মোড়, আলপনা প্লাজা, আলপনা প্লাজা তৃতীয় তলায় তিনশো এক নম্বর দোকান।